তৌহিদ হৃদয়ের সাথে দুর্নীতি করেছে আইসিসি। আইসিসির সাথে ওপেনলি দুর্নীতি করেছে আম্পায়ার।
আম্পায়ার এত বড় একটি ওয়ার্ল্ড কাপ ম্যাচের মধ্যে কীভাবে সাথে সাথে আউট দিয়ে দেয় টিভি স্ক্রিনে না দেখি, সেকেন্ড আম্পায়ারকে না বলে কীভাবে এত তাড়াতাড়ি এত দ্রুত আউট দিয়ে দেয়? আর তাই তো সমালোচনার মধ্যে পড়ে গিয়েছে এই আম্পায়ারটি। আম্পায়ারের কারণে আজ তৌহিদ হৃদয় আউট হয়েছে এবং বাংলাদেশের দুটি ওয়াইড রান এবং 4 রান এগুলো পায়নি, যেখানে হতাশায় ফিরে গিয়েছিলেন তৌহিদ হৃদয়। আর সাংবাদিকদের করা প্রশ্নে তৌহিদ হৃদয় সব কিছু ফাঁস করে দেন আইসিসির, কেননা ওপেনলি দুর্নীতি করেছে আইসিসি তৌহিদ হৃদয় এবং পুরো bangladesh টিম এবং 16 কোটি ভক্তের সাথে। তিনি বলেন, আইসিসি কিছুই বোঝে না, তাদের নিয়ম, আমি আর কিছু করতে পারবো না। তবে আম্পায়ার আমার সাথে দুর্নীতি করেছে এবং বাংলাদেশের সাথে দুর্নীতি করেছে। যেভাবে আমি এলবিডব্লিউ আউট হয়েছিলাম সেটিকে ভালোভাবে না চেক করে তিনি আমাকে আউট দিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, আপনার কাছে কী মনে হয়, তৌহিদ হৃদয় কি আউট হয়েছে নাকি দুর্নীতি করেছে আম্পায়ার? কমেন্ট করুন কমেন্ট বক্সে।